শ্রীমদ্ ভগবদ গীতা গীতা একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ শ্লোক সংখ্যা চুয়ান্নতম। এই শ্লোকের সম্পূর্ণ ব্যাখ্যা। ভক্ত্বা তনন্যয়া শক্য অহমেবং বিধোর্জুন জ্ঞাতুং দ্রষ্টুং চ তত্ত্বেন প্রবেষ্টুং চ পরন্তপ। হে অর্জুন, হে পরন্তপ, অনন্য ভক্তির দ্বারাই কিন্তু এই প্রকার আমাকে তত্ত্ব জানতে, প্রত্যক্ষ করতে এবং আমার চিন্ময় ধামে প্রবেশ করতে সমর্থ হয়। একান্ত প্রেমময় ভক্তি সেবার মাধ্যমেই কৃষ্ণকে বোঝা যায় এবং লাভ করা যায়। এই শ্লোকে তিনি স্পষ্টভাবে বলেছেন, যারা ভগবদ গীতাকে শুধুমাত্র কল্পনার মাধ্যমে ব্যাখ্যা করতে চান তারা বুঝতে পারেন না যে তারা কিভাবে তাদের সময় নষ্ট করছেন। ভগবান কিভাবে তিনি মাতৃগর্ভ থেকে চতুর্ভুজা আকারে জন্মগ্রহণ করেছিলেন এবং তারপর অবিলম্বে দ্বিবাহু রূপে পরিবর্তিত হয়েছিলেন। এই জ্ঞান শুধুমাত্র বেদ অধ্যয়ন দ্বারা বা দার্শনিক চিন্তার দ্বারা বোঝা যায় না। তাই এখানে শ্রীকৃষ্ণ স্পষ্টভাবে বলেছেন যে না কেউ তাকে দেখতে সক্ষম হয়েছেন, না কেউ এর রহস্য বুঝতে পেরেছেন। কিন্তু যারা বৈদিক সাহিত্যের অনুভবী ছাত্র, তারা নানা প্রকার বৈদিক গ্রন্থের অধ্যয়নের মাধ্যমে তাকে জানতে পারেন। এর জন্য নানা পদ্ধতি ও বিধিবিধান রয়েছে এবং কেউ যদি সত্যই তাকে জানতে চান তবে তার উচিত প্রামাণিক গ্রন্থে বর্ণিত পদ্ধতিগুলি অনুসরণ করা এবং তিনি এই নিয়ম অনুসারে তপস্যা করতে পারেন। উদাহরণস্বরূপ, কঠোর তপস্যার জন্য তিনি কৃষ্ণ জন্মাষ্টমীতে উপবাস করতে পারেন, যা কৃষ্ণের আবির্ভাব দিবস, এবং প্রতি মাসের দুইটি একাদশীতে ব্রত পালন করতে পারেন। যতদূর দানের কথা, তাও স্পষ্ট করা হয়েছে যে এই দান সেই কৃষ্ণ ভক্তদের দেওয়া উচিত যারা সারা বিশ্বে কৃষ্ণ দর্শন বা কৃষ্ণ ভাবনামৃত ছড়িয়ে দেওয়ার কাজে নিয়োজিত রয়েছেন। কৃষ্ণ ভাবনা মানবতার জন্য আশীর্বাদ। জ্ঞানী সাধকগণ পরম দাতা হিসাবে ভগবান শ্রী চৈতন্যদেবের প্রশংসা করেছেন, কারণ তিনি অবাধে কৃষ্ণের প্রেমকে প্রসারিত করেছেন, যা অর্জন করা খুবই কঠিন।
অতএব কেউ যদি তার সম্পদ কৃষ্ণ ভাবনা প্রচারকারী ভক্তদের দান করেন, তবে কৃষ্ণ ভাবনা প্রচারের জন্য দেওয়া এই দানটি বিশ্বের সবচেয়ে বড় দান হিসাবে গৃহীত হবে। তাছাড়া ঈশ্বরের উপাসনা করার সময় নতুনদের জন্য মন্দিরের উপাসনা বাধ্যতামূলক, যা শ্বেতাশ্বতর উপনিষদে নিশ্চিত করা হয়েছে। যস্য দেবে পরা ভক্তির্যথা দেবে তথা গুরু তস্য তে কথিতার্থা প্রকাশন্তে মহাত্মানঃ প্রকাশন্তে মহাত্মন ইতি। ঈশ্বরের প্রতি যার অটুট ভক্তি রয়েছে এবং যিনি গুরুর দ্বারা পরিচালিত, যার অভিন্ন অটুট বিশ্বাস রয়েছে, তিনি ঈশ্বরকে প্রকাশ রূপে দেখতে পারেন। মানসিক চিন্তা দ্বারা কৃষ্ণকে বোঝা যায় না। যে ব্যক্তি সত্যবাদী গুরুর কাছ থেকে নির্দেশনা পান না, তার পক্ষে কৃষ্ণকে বোঝা খুবই কঠিন। এই শ্লোকের তু শব্দটি এখানে বিশেষভাবে ব্যবহার করা হয়েছে, যাতে বোঝানো যায় যে অন্য কোনো পদ্ধতি বলা যাবে না, ব্যবহার করা যাবে না, যা কৃষ্ণকে বুঝতে কঠিন হয়ে যায়। এই শ্লোকটিতেও শ্রীকৃষ্ণ জোর দিয়ে বলেছেন যে শুধুমাত্র ভক্তির মাধ্যমেই তাকে লাভ করা যায়। এর আগে আটচল্লিশতম শ্লোকে তিনি বলেছিলেন যে কেবলমাত্র প্রেমময় ভক্তির মাধ্যমেই তাঁর বিরাট স্বরূপ দেখতে পাওয়া যায়। বর্তমান এই শ্লোকটিতেও শ্রীকৃষ্ণ অত্যন্ত জোর দিয়ে বলেছেন যে আমি যে দ্বিবাহু রূপে তোমার সম্মুখে দাঁড়িয়ে আছি তা কেবল কঠোর ভক্তির মাধ্যমেই অনুভব করা যায়। বৈদিক গ্রন্থেও একথা বারবার বলা হয়েছে। ভক্তিরে বৈ নম নিয়তি ভক্তিরে বৈ নম প্রস্যতি ভক্তিরে বৈ নম দর্শয়তি ভক্তিবশ পুরুষ ভক্তিরে বেগরসি। কেবল ভক্তি আমাদেরকে ভগবানের সাথে একত্রিত করে, কেবল ভক্তির দ্বারাই তাকে দর্শনে সাহায্য করে, কেবল ভক্তির দ্বারাই তাকে অনুভব করা যায়, কেবল ভক্তি তাকে পেতে সাহায্য করে। ঈশ্বর প্রকৃত ভক্তিতেই আবদ্ধ হন, যা সমস্ত পথের মধ্যে ভক্তির পথই সর্বশ্রেষ্ঠ। ন সাধ্যতি মাং যোগ ন সাংখ্য ধর্ম উদ্ধব ন সাধ্যায়স্তপস্ত্যাগ যথা ভক্তির্মমোর্জিতা। উদ্ধব, আমি আমার ভক্তদের বশে হয়ে যাই এবং তারা আমাকে জয় করে নেয়, কিন্তু যারা আমার ভক্তিতে নিমগ্ন নয় তারা অষ্টাঙ্গ যোগের অনুসরণ, সাংখ্য দর্শন বা অন্যান্য দর্শন অধ্যয়ন করুক কিংবা পুণ্যকর্ম বা তপস্যা যাই করুক না কেন, তারা কখনোই আমাকে জয় করতে পারে না। ভক্তমে কয়া গ্রাহয় শ্রদ্ধায়াত্মা প্রিয় সতাম। প্রেমময় ভক্তির দ্বারাই ভক্ত আমাকে প্রাপ্ত করে। যারা সর্বদা আমার ভক্তিতে নিমগ্ন থাকে তারাই আমার অতি প্রিয়। মিলহি ন রঘুপতি বিনু অনুরাগা, কিয়ে যোগ তপ জ্ঞান বৈরাগা। ভক্তি ব্যতীত একজন ব্যক্তি যতই অষ্টাঙ্গ যোগ, তপস্যা কিংবা জ্ঞান অর্জন করুক, কামনা লালসাহীন অনাসক্তির অনুশীলন যতই করুক না কেন, তাতে আর যাই হোক ঈশ্বরকে লাভ করা যায় না। ভক্তি ব্যতিরেকে ঈশ্বর লাভ কখনোই সম্ভব নয়। ভক্তি কি, পরের শ্লোকে শ্রীকৃষ্ণ তা বিশদভাবে বর্ণনা করেছেন।